নমস্কার, সঙ্গে অংশুমান। দু হাজার ছাব্বিশের দোরগোড়ায় আর মাত্র কয়েকটা দিন। তো আমরা প্রত্যেকবারের মতোই একটা নতুন পরিকল্পনা করি, ছাব্বিশে এটা করব, সেটা করব, ওটা করব। তো আমার মনে হয় পরিকল্পনাটা তো যাই করি না কেন, প্রত্যেক অ্যাক্টিভিটিসের সাথে অর্থের একটা নিবিড় সম্পর্ক আছে, সেটা আমরা তো অগ্রাহ্য করতে পারি না। কেন স্বাভাবিকভাবেই আমাদের হাতে অর্থ এলেই সেই যে পরিকল্পনাগুলো নিয়ে আমরা চিন্তাভাবনা করি সেগুলো একদম সাফল্যমণ্ডিত করতে পারবো, যে হ্যাঁ আমরা যে পরিকল্পনাগুলো করেছি সেইগুলো নিয়ে। তো অবভিয়াসলি আমাদের বিজনেস ফিল্ডে কিছু একটা করে দেখাতে হবে। তো এরকম প্রত্যেক মানুষেরই অনেক ধরনের পরিকল্পনা থাকে। তো সম্প্রতিকালে আপনারা জানবেন যে ক্যাট, কমন অ্যাডমিশন টেস্ট, অর্থাৎ যে টেস্টটা পাস করলে এবং প্রায় একশো থেকে নাইনটি নাইন, নাইনটি এইট এরকম একটা পার্সেন্টেজ থাকলে তবে সেই সমস্ত ছেলেমেয়েরা আইআইএম, যেটা ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট, সেখানে পড়ার সুযোগ পায়। এবং আইআইএম কি সেটা নিশ্চয়ই বলে দিতে হবে না। আজকে ভারতবর্ষের যে সমস্ত মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো আছে তার মাথায় বেশিরভাগ ক্ষেত্রেই আইআইএম পাস আউট স্টুডেন্টদের বসানো হয়, কেননা বিজনেসটাকে এক্সপ্যানশন করার জন্য, বিজনেসটা স্মুথ ফাংশনিং করবে তার জন্য। এছাড়াও যারা আইআইএম পান না, বিভিন্ন ম্যানেজমেন্ট ইনস্টিটিউশন থেকে এমবিএ করান। আমি কেন ক্যাটের কথাটা বললাম, রিসেন্টলি ক্যাটের যে রেজাল্ট তার মধ্যে পশ্চিমবাংলার অবস্থা খুবই খারাপ। বিশেষ করে বাঙালি হিসেবে আমরা দেখছি যে বাঙালিরা ম্যানেজমেন্ট সব কিছু করতে চাইছেন কিন্তু করে উঠতে পারছেন না। তার কারণ হচ্ছে আমাদের প্রত্যেক দিন প্রত্যেক নিয়ত যে স্ট্যান্ডার্ড অফ প্রসিডিং আমরা করি, অর্থাৎ একটা নিয়ম তৈরি করি কিভাবে চলবো, কিভাবে করব, কিভাবে বলবো, সেই জায়গাগুলো আমাদের ঠিকঠাক হচ্ছে না। আর ঠিকঠাক হচ্ছে না বলেই ইচ অ্যান্ড এভরি ফিল্ডে, সেটা বিজনেস ফিল্ড হোক, সেটা পলিটিক্যাল ফিল্ড হোক, সেটা আমাদের এডুকেশন ফিল্ড হোক, যে কোনো ফিল্ডে আমরা কিন্তু বিশ্বের আমাদের যে কম্পিটিটার ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ওয়াইড, সেই কম্পিটিটারের ধারে কাছে যেতে পারছি না। তো সম্প্রতিকালে দেখেছেন শতদ্রু যে কাজটা করেছেন, যে মেসিকে এনে এখানে একটা ফুটবল ইভেন্ট করার চেষ্টা করেছিলেন। সব জায়গাতে তিনি সাকসেস হলেন। শুধু সাকসেস হলো না কলকাতাতে, যেটা আমাদের দুর্ভাগ্য যে আমরা কলকাতাতে সেই সাকসেসটা করে উঠতে পারলাম না। তো যাই হোক, তো এটার পিছনেও সেই একই কারণ, ম্যানেজমেন্ট, এবং এই ম্যানেজমেন্টটাই ডিজাস্টার করে এনে দিল। আজকে বেচারা অন্য তিনখানা শহরেতে শহরের মানুষরা মেসিকে দেখতে পারলো, তিনিই এনেছিলেন টোটাল ইভেন্টটা ঠিকঠাক করে। আজকে তিনিই কলকাতার জন্য জেল খাটছেন, এবং শুধু জেল খাটছেন না, সবচেয়ে বড় প্রশ্ন যেটা হলো যে দুবার বেল রিজেক্ট হলো, যেটা আমার তো মনে হয় না যেটা বেল রিজেক্ট হওয়ার কোনো কারণ ছিল। কেন এই যে এসআইটি যে সিট গঠন করা হয়েছে, সেই তদন্তটা একটা প্রহসন তদন্ত চলছে। কেন বলছি যে সিটের শতদ্রুকে অলরেডি জেলে ভরে দিয়ে তাকে আমি কালপিট ঘোষণা করলাম। প্রথম বিষয় হলো যে যদি জেলেই পুরতে হয় তাহলে সবচেয়ে যে পরিচিত যে নামটা উঠে আসছে অরূপ বিশ্বাস, তাকে কেন জেলে পোড়া হলো না, যেহেতু পলিটিক্যাল পাওয়ার আছে বলে, তাই তো? তাহলে সিটের এই তদন্তটা কী ধরনের তদন্ত হচ্ছে? যাদের নাম আছে তাহলে তাদের সবাইকে জেলে পোড়া হোক। একজন ব্যক্তি যে তিনখানা শহরে সাফল্য পেলো, একটা জায়গায় পেলো না, তাকে জেলে পুরে দেওয়া হলো। আর বাদ বাকিগুলো মাঠের ময়দানে যারা প্রভাবশালী, যারা যাদের গায়েতে পুলিশ টাচ করতে পারে না, যে অরূপ বিশ্বাস চার হাজার লোক ঢুকিয়ে দিল মাঠেতে। এবং আমরা এটা তো ঘটনা যে এই চিত্রনাট্যটা তো তখনও তৈরি হয়নি। শতদ্রুকে মাঠে বারবার বলতে শুনেছি যে ভাই তোমরা মাঠ খালি করে দাও, দর্শকদের দেখতে দাও। এটা কিন্তু ভিডিওতে ক্লিপিংসে আমরা দেখতে পাচ্ছি। তারপর তার ঘাড়েতে বন্দুকটা রাখা হলো এবং তাকে জেলে পাঠিয়ে দেওয়া হলো এবং তার ফিউচারটা অ্যাকচুয়ালি নষ্ট করে দেওয়া হলো। এই ধরনের যে ইভেন্টে, যে ব্র্যান্ড ইভেন্টে একটা মানুষের ব্র্যান্ডিংয়ের ওপরই তো কাজকর্মগুলো হয়, সেই ব্র্যান্ড ইভেন্টটাকে এই কলকাতাবাসী আমরা, এই কলকাতা প্রশাসন, ঠিক আছে, যার একটা কেস সলভ সলিউশনের মধ্যে আনতে পারে, মানে একটা কেসও সলভ করতে পারে না, সেটা পার্ক স্ট্রিট কাণ্ড থেকে যে পরপর যে নারী মহিলাদের ওপর যে অত্যাচার হয়েছে, সেই অত্যাচারকে তার পানিশমেন্ট, তার জাস্টিস আমরা পাইনি। পার্ক স্ট্রিট কাণ্ড বলুন, বগটুই কাণ্ড বলুন, তিলোত্তমা কাণ্ড বলুন, এবং এই রিসেন্টলি যে কাণ্ডটা ঘটলো শতদ্রু কাণ্ড, একটা কাণ্ডতেও আমরা বিচার পাইনি। কারা খেলে যাচ্ছেন? অরূপ বিশ্বাস, স্বরূপ বিশ্বাস এবং কুণাল ঘোষের মতো কিছু মানুষ, যারা মেঘের আড়ালে থেকে সমস্ত তদন্তটাকে প্রভাবিত করছেন। এবং মানুষ সত্যিকারে আজকে তিতিবিরক্ত, আমরাও তিতিবিরক্ত হয়ে যাচ্ছি যে যে সমস্ত ইনসিডেন্টগুলো হচ্ছে তার কোনো ফাইনাল রেজাল্ট আমরা পাচ্ছি না, যেটা আমি মনে করি আমাদের কাছে একটা দুর্ভাগ্য। পশ্চিমবঙ্গের প্রশাসন, ল অ্যান্ড অর্ডার ভেঙে পড়েছে যেটা, এবং সেটা বকলমে যে কিছু তোলাবাজরা ডিকটেট ডিকটেটিভ ডিকটেটার হয়ে দাঁড়িয়েছে, সেই জায়গাগুলো আমরা স্পষ্ট বোঝা যাচ্ছে যে বাংলাদেশ আর পশ্চিমবঙ্গকে কিন্তু প্রশাসনিক দিক থেকে কোনো রকমভাবে আমরা আলাদা করতে পারছি না। বাংলাদেশে জিহাদিরা একদম মাঠে নেমে গেছে, তারা যা খুশি তাই করছে। এখানে বকলমে সেই কাজটা হচ্ছে, মানে ওই বাংলাদেশের ফেজের ঠিক আগের ফেজটা এখনও চলছে। যেহেতু পশ্চিমবঙ্গ ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য বলে এখনও পুরোপুরি বাংলাদেশ হয়নি, কিন্তু বাংলাদেশের সম্পূর্ণ মেটেরিয়াল কিন্তু এখানে চলে এসেছে। সবচেয়ে দুর্ভাগ্য হচ্ছে এডুকেশন সিস্টেমটা ভেঙে ফেলেছে, এবং এই ভেঙে ফেলার মূল কারণ হচ্ছে মূল যিনি নিয়ন্ত্রণ করছেন এই আমাদের রাজ্য সরকারের যে সমস্ত কর্মীরা এবং রাজ্য সরকারের যে সমস্ত কচ্ছপের মতো উল্টে থাকা মন্ত্রীরা, তারা যেভাবে নিয়ন্ত্রণ করছেন যে অযোগ্যদের ধরে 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 চাকরি দেওয়া হয়েছে। আমরা কলকাতা কর্পোরেশনেই এরকম অনেক দেখতে পাচ্ছি, যারা দু কলম বাংলাটাও সঠিকভাবে লিখতে পারেন না, তারা কিন্তু চাকরি পেয়ে গেছেন, যেটা একটা সিস্টেম ভেঙে পড়ার ক্ষেত্রে যথেষ্ট। আমি জানি না যে এর থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে, এবং এই সরকার পরিবর্তন হলেও যে সরকার আসবে সেটাকে কিভাবে ম্যানেজ করবে, ট্যাকেল করবে। আর সেই কারণেই আজকে বেঙ্গলি পিপলদের ট্যালেন্ট থাকা সত্ত্বেও আমরা আজকে কোনো ভালো জায়গায় আমরা যেতে পারছি না। তো আগামী দিনে তো নানা ধরনের আমরা পরিকল্পনা করব, এটা করব, সেটা করব, ওইটা করব। তো ফার্স্ট জিনিস যেটা বলার বিষয় যে বিজনেস রিভলিউশন, সেটা দরকার, মানুষের হাতে অর্থ আসুক সেটা দরকার, এবং কিভাবে আসবে সেটা দরকার। তো আজকে জিনিসটাকে লেন্দি করলাম না, জাস্ট আমার মাথায় যেগুলো ঘুরছে সেগুলোই বললাম। তো আর দু তিন দিন আছে, একত্রিশ তারিখ আমরা ছাব্বিশকে welcome জানাবো, দু হাজার ছাব্বিশ। এবং দু হাজার ছাব্বিশে চাইবো যে আমরা এমন একটা কিছু স্ট্যান্ডার্ড অফ প্রসিডিং আমরা নিজেদের মধ্যে নেব, অর্থাৎ এসওপি তৈরি করব যে আমরা এইভাবে কাজ করব এবং আমরা প্রত্যেকটা ফিল্ডে যে আমরা সাফল্যমণ্ডিত হব, এটাই আমাদের একটা প্রতিজ্ঞা হওয়া উচিত। তো যাই হোক, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। Thank you.